ভারত পাকিস্তান যুদ্ধতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো চীন। চীনের কুড়ি বছরের পরিশ্রম সম্পূর্ণ ধুলোয় মিশিয়ে দিল পাকিস্তান। প্রিয় দর্শক, স্ক্রিনে রিপোর্টটা দেখুন, যা চীনকে আজীবন যন্ত্রণা দিতে থাকবে। এই মুহূর্তে ভারতের কাছে কয়েক ডজন বিশ্বের মিলিটারি সুপার পাওয়ার দেশ, তার মধ্যে বিশেষ করে জাপান, ফ্রান্স, তাইওয়ান এবং আমেরিকাও ভারতের কাছে হাত পেতে বসে আছে এবং বলছে কত টাকা নেবে নাও, আর আমাদিকে চীনের air to air missile P L ফিফটিনের যতগুলো অক্ষত মিসাইল ভারতে পাওয়া গেছে তার একটি আমাকে দাও। ভারত পাকিস্তান যুদ্ধকালীন পরিস্থিতিতে পাকিস্তান চীনের P L fifteen missile fire করে ভারতের বিরুদ্ধে। ভারতের ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ওই মিসাইলের কম্পোনেন্টকে নিষ্ক্রিয় করে দেয়, ফলে অধিকাংশ মিসাইল অক্ষত অবস্থায় ভারতের বিভিন্ন অংশে উদ্ধার হয়েছে। এমনকি কিছু কিছু মিসাইল আছে সম্পূর্ণ নতুনের মতনই আছে, এক বিন্দু দাগ পর্যন্ত হয়নি। এই সব দেশ এই জন্য এই মিসাইল চাইছে যাতে করে এই মিসাইলের টেকনোলজি সম্বন্ধে এবং এই মিসাইল কিভাবে কাজ করে সেই সম্বন্ধে অবগত হতে পারে, যাতে করে এর দুর্বলতা অনুধাবন করতে পারে। কারণ এই P L fifteen missile NATO ও আমেরিকাকে ভয় ধরিয়ে রেখেছিল। আমেরিকার F thirty five, F twenty two Raptor অধিকাংশ সময় শুনবেন বিভিন্ন দেশের সীমান্তে ঢুকে জাসুসি করে বেরিয়ে এসেছে, কিন্তু কখনো শোনা যায়নি যে আমেরিকার বিমান চীনের ওপরে জাসুসি করেছে। আমেরিকা যাকে সবচেয়ে বেশি ভয় পেত সেটি হলো P L fifteen air to air missile. কারণ আমেরিকার ভয় ছিল যদি এফ থার্টি ফাইভ চীনের আকাশ সীমায় প্রবেশ করায়, তাহলে যদি P L fifteen missile fire করে আমাদের বিমানকে ভূপাতিত করে, তাহলে আমাদের এফ থার্টি ফাইভের সমস্ত টেকনোলজি চীনের হাতে চলে যাবে এবং চীন এই টেকনোলজি পুনরুদ্ধার করে নতুন এফ থার্টি ফাইভ করার সক্ষমতা রাখে রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। সেই জন্য আপনারা দেখবেন চীনের যুদ্ধ বিমান তাইওয়ানের ওপরে উঠতে দেখেছেন, কখনো আমেরিকার যুদ্ধ বিমান চীনের ওপরে উড়ান সংগঠিত করেনি, কারণ আমেরিকার পিএল ফিফটিন মিসাইলকে জমের মতো ভয় পেত। তবে ভারতের কাছেও এর মূল্য যথেষ্ট বেশি। ভারতে এই মিসাইলের টেকনোলজি এবং কার্যক্ষমতাকে জেনে এর অ্যান্টি মিসাইল নির্মাণ করতে পারবে। এছাড়া যদি ভারত কোনো দেশকে এই মিসাইলের কম্পোনেন্ট দেয়, তবে তার বদলে বড় অঙ্কের লাভজনক এগ্রিমেন্ট করবে সেই দেশের সাথে, তা সে আমেরিকাই হোক, জাপান হোক বা ফ্রান্স বা ন্যাটোর ভিত্তিক কোনো দেশই হোক। এই মুহূর্তে চীন এতটাই মর্মাহত যেন তার সুরক্ষার চাবিকাঠি চলে এসেছে ভারতের হাতে। চীন এই মুহূর্তে পাকিস্তানকে না গিলতে পারছে, না ফেলতে পারছে। কদিন আগে পাকিস্তানের বিদেশমন্ত্রী চীন সফরে গেলে তাকে ন্যূনতম সম্মানটুকুও জানায়নি চীন এবং পাবলিক বাসে করে গন্তব্যস্থলে যেতে হয়েছে পাকিস্তানের বিদেশ মন্ত্রীকে। ভারত পাকিস্তান যুদ্ধ চীনের সমস্ত দিক দিয়ে ক্ষতি সৃষ্টি করেছে। এই মুহূর্তে গোটা পৃথিবী চীনের প্রতিরক্ষা ব্যবস্থাকে খিল্লি করছে। চীনের ডিফেন্স এক্সপোর্টের মার্কেটকে সম্পূর্ণ ধরাশায়ী করে দিয়েছে। এর ফলে চীনের আর্থিক ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। এছাড়া কুড়ি বছর ধরে যে অর্থ খরচ করে অস্ত্র তৈরি করেছে তার গরিমা সম্পূর্ণ ধুলোয় মিশিয়ে দিয়েছে পাকিস্তান। শুধু তাই নয়, চীনের এইচ কিউ নাইন এবং H Q sixteen air defence সিস্টেমের অর্ডার ক্যান্সেল করে দিয়েছে বহু দেশ। চীন এই অপমানকে বেশি দিন বইতে পারবে না, বড় ধরনের কিছু ঘটাতে পারে, তার জন্য ভারতকেও তৈরি থাকতে হবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।